আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখব বিয়ের দ্বিতীয় পর্ব। আর দ্বিতীয় পর্বতে বউকে পালকিতে ওঠানো হচ্ছে। তারপরে একইভাবে আবারও মহল্লা ঘোরা হবে, নাচানাচি হবে। বউকে পালকিতে তোলা হলো। এখন পালকি উঠানো হবে। এই তো বেহালারা পালকি উঠাচ্ছে, তারপরে নাচানাচি শুরু হবে আর ঘোরাঘুরি। একইভাবে পুরো রাস্তা আবারও ঘুরবে, পুরো মহল্লাটা। আমি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এত লম্বা ভিডিও তো কেউ দেখবে না আর ভালো লাগবে না, অনেক ধৈর্য লাগবে। তাই কিছু কেটে কেটে তারপরে কিছু অংশ আপনাদের জন্য তুলে ধরলাম। অনেকদিন একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও আপলোড দিতে পারিনি। অনেকদিন পরে আবার আপনাদের সামনে আসলাম। দেখতে পাচ্ছেন বউ ভিতরে বসে নাচানাচি করতেছে, পালকির ভিতরে বসে। বউ খুবই খুশি মনে ছিল, তাই নাচানাচি করতেছে। এই যে বোন নাচছে। বউটা অনেক সুন্দর ছিল, বয়সও কম, বেশ সুন্দর। উঁকি মেরে সবাইকে দেখতেছে আর সে নিজে নিজেও নাচতেছে। বাস এখন পালকি থেকে নামানো হলো, তারপরে বিয়ের অনুষ্ঠানটা শুরু হবে। এইভাবে পালকিটাকে দোল খাইয়েছে অনেকক্ষণ, বউ ভিতরেই ছিল।
এদের এক একজনের বিয়ের এক এক রকম বিয়ে পালন করে। সবার কের বিয়ের সাথে আমি কের মিল দেখি না, মানে ইতি সিরিয়ালে দেখেছি যেভাবে সেভাবে না। আরও দুটো বিয়ে আমি ভিডিওতে দেখেছি, কিন্তু এক একজনের বিয়ে এক একভাবেই হয়। দেখলাম।
ভাই বাবা রে বাবা, এই আস্তে ভাই, আস্তে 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 আস্তে।
এটা মন্দির ছিল, সেখানে পুজো দিল, আর এখানে বিয়ে পড়ানো হবে। ওই তো ওই পাশে আমার দুই মেয়ে, ছেলে আর আমার ভাগ্নি বসেছিল। এটা ছেলের মামাতো ভাই। এখন এই যে বিয়ে শুরু হচ্ছে। সবাই চারপাশে এভাবে বসেছিল, আর ওদের পুরোহিত বিয়ে পড়াচ্ছিল। আর এই যে সাদা ধুতি পরা দেখছেন, এটা মেয়ের বাবা। মেয়ের বাবা সাদা ধুতি পরেছিল। বাস আজকের মতো এ পর্যন্ত দিলাম। আগামীতে আরও পর্ব নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।